আসসালামু আলাইকুম। আমাদের মনে একটাই প্রশ্ন, আমরা কোন গরু দিয়ে খামার শুরু করব, কিভাবে খামার শুরু করব, আমরা কি বকনা দিয়ে খামার শুরু করব নাকি আমরা গাভী দিয়ে খামার শুরু করব? দেখেন, আপনার জন্য কিন্তু কেউ গাভী রেডি করে রাখে নাই। আমার খামারের গাভীটা যেটা ভালো গাভী, এটা কিন্তু আমি কোনো সময় বিক্রি করব না হাটে গিয়ে। তাই আমি খামারে দিয়ে ভাইদেরকে বলবো, আপনারা ভুলেও ভুলেও আপনারা গাভী দিয়ে খামারটা শুরু করবেন না। যদি করেন বুঝে শুনে করবেন এবং কি পরিচিত মানুষের কাছ থেকে গাভীটা ক্রয় করে আপনি খামারটা শুরু করবেন, নাই তো আপনার যাত্রাটা ভেঙে ভেঙে যাবে, আপনার স্বপ্নটা ভেঙে যাবে। চাই না কারো স্বপ্ন ভাঙতে, চাই না কারো যাতে অনেক বড় ক্ষতি হয়ে যাক। সবাই কিন্তু এখানে আশা নিয়ে আসে এই খামার সেক্টরে, কারণ এখানে একটা ধৈর্যের ব্যাপার স্যাপার, এখানে একটা লং টাইম, আপনার জীবনটা লং টাইম একটা কাজ করতে হবে এখানে আপনার। আপনি যদি ভালো একটা লাভের আশা দেখতে চান বা একটা ভালো একটা লাভের মুখ দেখতে চান, অবশ্যই আপনারা বকনা দিয়ে খামারটা শুরু করবেন। কারণ দেখেন, কেউ কিন্তু মনে করেন যে কোনো সময় তার খামারের ভালো গাভীটা বিক্রি করে না, এই কথাটা মনে রাখবেন। সবাই কিন্তু রিজেক্ট গাভী নিয়েই হাটে যায়, আর ভালো গাভীটা কেউ বিক্রি করতে চায় না। তাই যদি আপনারা কিনতেও চান গাভী দিয়ে, যদি আপনারা খামারটা শুরু করতে চান, তাহলে আপনারা বুঝে শুনে, ঠিক আছে, পরিচিত মানুষের কাছ থেকে গাভীটা ক্রয় করুন। আর বকনা বকনা দিয়ে আপনি খামারটা শুরু করলে আপনার হাতেই তার সবকিছু, আপনি কি বীজ দিচ্ছেন তাকে সেটা আপনি জানতে পারবেন, ঠিক আছে। আরেক কথা হলো আপনার পুঁজি ওখানে কম লাগবে, ঠিক আছে। আর আর এটা আপনার যে গাভী যে আপনি কিনবেন, গাভীটা এটা কয় দাঁতের সেটা আপনি বুঝতে পারবেন না যে গাভীটা কয়টা বিয়ান দিছে, ঠিক আছে। যে আপনাকে বলবে যে 10টা 15টা দুধ দেই, বাসায় এনে দেখবেন যে 5টা 3টা 4টা 5টা এরকম দুধ হইতাছে। কারণ কথায় কোনো কিছু আপনি মিল পাইবেন না। যদি আপনার খামারের একটা বাছুর হয়, ঠিক আছে, যদি আপনার বীজ দেওয়া, আপনার নিজের হাতে বীজ দেওয়া থাকলে তখন আপনি শিওর হতে পারবেন যে আমার বকনাটা এতটুকু দুধ দেয়, এটা আমার গাভীটা এতটুকু দুধ দেয়। কিন্তু আপনি কার এই জগতে, ঠিক আছে, এই খামার সেক্টরে কাউকে কেউ বিশ্বাস করতে পারে না এই পর্যন্ত, কারণ যেই বিশ্বাস করছে সেই ধরা খাইছে। তাই বুঝে শুনেই খামারটা করবেন। আমি বলবো আপনারা বকনা দিয়ে খামারটা শুরু করুন, এখানে আপনার পুঁজি কম। দেখতেছেন আপনি 60,000 টাকা 70,000 টাকা দিয়ে ভালো একটা মানের বকনা কিনবেন, কেনার পর আপনার লাভ, আপনার এখানে বীজ কনসিভ করতেছে না বকনাটা, ভাবলাম যে বীজ কনসিভ করতেছে না, তখন আপনি ওরে মোটা তাজা হিসাবে আপনি ভালো অ্যামাউন্টে লাভ করে আপনি বিক্রি করতে পারবেন। ভালো একটা পুঁজি, ভালো একটা আপনার এখানে লাভ হবে সে এই আপনার বকনাটা বিক্রি করতে গেলে। কিন্তু আপনি একটা গাভী নিয়ে আসলেন, ঠিক আছে, সে যে কোন রোগে আক্রান্ত সেটা আপনি বুঝতে পারবেন না, তার দুধের রেকর্ড কতটুক, ঠিক আছে, অনেক কিছু এখানে ঝামেলা আছে আপনি একটা গাভী কিনতে গেলে। কিন্তু আপনি বকনার ক্ষেত্রে কিন্তু সেরকমটা নাই। আপনার এখানে কিন্তু রিস্ক, গাভীর ক্ষেত্রে কিন্তু বিষয়টা পুরোপুরিভাবে পুরাটাই রিস্ক, কিন্তু আপনার একটা বকনার ক্ষেত্রে কিন্তু সেই রিস্কটা কিন্তু মানে একবারেই কম। কিন্তু আপনার কিছু কিছু গাভী আছে যে আপনার তিনটা চারটে ব্যান দিয়েছে, ব্যান দেওয়ানোর পরে তিনবার চারবার বাচ্চা হয়ে গেছে। এই গাভীগুলোকে যদি আপনি বীজ দেন তাহলে ভালো একটা বাছুরের আশা করতে পারবেন না। যদি ভালো বাছুর যদি আপনার খামারে না হয়, তা আপনি খামার করে কিভাবে আপনার লাভবান হবেন? এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।